ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি এলে অন্য তখন চোখের ধরন, তখন পায়ের চলন।
তুমি আশেপাশে।
Good morning guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের বেডটি খাওয়া কমপ্লিট, এখন রেডি হচ্ছি, মানে রেডি হবো। তো তার আগে হচ্ছে ব্রেকফাস্টটা করে আসি। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। ব্যাগট্যাগ সব কিছু গোছগাছ কমপ্লিট, রেডিও কমপ্লিট, শুধু জ্যাকেটটা পরে নেবো আর এগুলো টুকটাক গোছানোর আছে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করতে থাকো, I think খুব ভালো লাগবে। আজ বাড়ি যাচ্ছি না, যাচ্ছি কলকাতা। তো চলো দেখতে থাকো।
তো গাইস ফাইনালি হচ্ছে এখন আমরা রুম থেকে বেরিয়ে গেছি আর লিফটে চড়ে গেলাম। আর লিফট থেকে তোমাদের আশেপাশটা সুন্দরভাবে শেয়ার করব। ভীষণই সুন্দর লাগছে, উপর থেকে দারুণ লাগছিলো দেখতে। আর এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। ব্যাগপত্র সব কিছু গোছগাছ। আর আজকে তোমাদেরকে রুম ট্যুরটা একটুখানি শেয়ার করবো এই ভিডিওতেই। তো চলো দেখতে পারবে, I think খুব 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 ভালো লাগবে। আর এবার তো যাচ্ছি আমরা দীঘা থেকে কলকাতা, আর কলকাতাতে একদিন থাকবো, আগের ব্লগে বলেছিলাম। তো চলো চলে এসেছি এখন আমাদের ব্রেকফাস্ট করার রেস্টুরেন্টে। তো এখন হচ্ছে এখান থেকে ব্রেকফাস্ট করে নেবো। আর দেখছিলাম যে দিদিরা এসে গেছে কি না, তারপরে দেখলাম যে ওরা এইমাত্র এসে পৌঁছালো। তাই সবাই মিলে একসাথে এখন ব্রেকফাস্ট করার পালা। চলো বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। দারুণ লাগছিল উপর থেকে সকালবেলা এরকম একটা সুন্দর মুহূর্ত। আবার কবে জানি না আসবো সমুদ্রে, খুব তাড়াতাড়ি আসার আবারও চেষ্টা করব। ভীষণ মজা হয়েছে। চলো এবার বাড়ি ফেরার পালা। মনটা দুঃখ দুঃখ করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আগের দিন তোমাদের দাদাভাইকে আমি সার্ভ করে দিয়েছিলাম, আর আজকে তোমাদের দাদাভাই আমাকে খাবার পরিবেশন করে দিচ্ছে। তো চলো দেখতে থাকো। কিন্তু মেনুতে একটু অন্যরকম আছে, মানে একটু আলাদা আছে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করব। খাবারটা নিয়ে নিই, তারপরে মেনুটা শেয়ার করছি।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
এখন খাবার খেয়ে আমরা চলে এসেছি নিচে। আর আমি রেডি হয়ে নিয়েছিলাম, চুলটা বিনুনি করে নিয়েছি, কারণ ট্রাভেল করবো। আজ হচ্ছে আমরা রিজার্ভেশন পাইনি, কারণ সব ট্রেন বুকিং ছিল আর তৎকালীন করার সময়ে এগারোটা থেকে আমার সেই সময়ে আমাদের আর কারোরই মনে ছিল না, টাইমটা কখন পার হয়ে গেছে। জানি না ভাগ্যে কি আছে। চলো ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়ি। আর চলো আমার রুমটা শেয়ার করছি। দেখো আমার রুমটা একদমই সমুদ্রের সামনে থেকে ভীষণই সুন্দর একটা, মানে সকালবেলা একদম মুডটা ফ্রেশ হয়ে যাবে এইটুকু বলতে পারি। এই যে চলো মুখ এখন সবার একটুখানি কেমন কেমন হয়ে আছে, কারণ দীঘা থেকে যেতে তো ইচ্ছে করছে না। মন্দারমণি থেকে আসার সময় একটা ইচ্ছে ছিল কি যে হ্যাঁ আমরা দীঘা যাচ্ছি, এখানে একটা মজা করব। কিন্তু এখান থেকে আবার ধরো কলকাতা একদিন থাকবো, তারপরে তো আবার যে যার মতো কর্মে তো ফিরতেই হবে, তাই নয় কি? আর চলো দীঘা স্টেশনে যখন এসেছি একটু ঘুরিয়ে দেখাই, নইলে মনটা একটু কেমন কেমন করতো। তো তোমাদের সঙ্গে একটুখানি স্টেশনটা ঘুরিয়েই দেখাচ্ছি। আমাদের ব্যাগ লাগেজ সব কিছু নিয়ে গেছে, আমি একটু বেরিয়ে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো এখন যাচ্ছি দিদির কাছে যাব, আর দাদা ভাই আর আমার দাদা ভাই আর তোমাদের দাদা ভাই আর কি দুজন মিলে গিয়েছে এখন একটু টিকিট কাটতে। দেখা যাক ভাগ্যে কী আছে। আর প্রচুর ভিড়, কারণ যেহেতু আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, প্রচুর মানুষ এখানে এসেছিলেন, তারা সবাই এবার নিজের নিজের বাড়ি ফিরছে, তো প্রচুর ভিড় তো থাকছেই, জানি না কি হবে। তো এই হচ্ছে ধরো স্টেশনটা ভীষণই সুন্দর আর ভীষণ একদম ক্লিন, খুব ভালো লাগছে এই ব্যাপারটা। আমরা এখানে ওয়েট করছিলাম টিকিটের জন্য, আর এদিকে বাবু হচ্ছে একটু ডান্স করছিল। কত মানুষের ভিড় সেটা বুঝতে পেরেছো। আজ পুরো মানে মরতে মরতে বেঁচে গেছি এরকম একটা কথা। ট্রেনে কোনোভাবে ওঠা যাচ্ছে না, বহু কষ্ট করে দুই দিক থেকে গিয়েছে যে কোনো একটা বগিতে যদি ওঠা যায়। দাদাভাই একটা গিয়েছে, সেখানে উঠতেই পারেনি, তোমাদের দাদাভাই উঠেছিল। সেখানে আমি যে কী কষ্ট করে উঠেছি সেই অনুভূতিটা আমি তোমাদের সঙ্গে মানে বলে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আর অন্য একটা বগিতে তোমার দিদি, দাদা ভাই আর বাবু চড়েছিল। যেহেতু আমাদের রিজার্ভেশন হয়নি তো খুব কষ্ট হয়েছিল। এখন ট্রেন অনেকটা ফাঁকা হয়ে গেছে, কারণ এখন হচ্ছে আমরা হাওড়া পৌঁছাচ্ছি। তো সেই সময় তো আর ভিডিও করার মুড থাকে না, আর ভিডিও করার কোনো ব্যাপারই ছিল না। জানলা দিয়ে আমি মোবাইলটা কোনো রকমই তোমাদের দাদাভাইকে দিয়ে কোনো রকমে একটা লাগেজ আমার কাছে ছিল, সেটা নিয়ে আমি কষ্ট মষ্ট করে উঠেছিলাম। যাই হোক, হাওড়া পৌঁছে গেছি আর ভীষণ টায়ার্ড আছি। তো আমরা হাওড়ার কাছেই, মানে একদম স্টেশনের কাছেই আর কি নিয়েছি হোটেল। আর হোটেলটা পুরো রাজবাড়ির মতো একটা ফিলিংস হচ্ছিলো, বাট খুব একটা ক্লিন ছিল না। স্টেশনের কাছে এরকমই হয়। তো এখানে কিন্তু নিয়মকানুনগুলো খুবই একদম স্ট্রিক্ট ছিল। প্রথমে তোমার আধার কার্ডের সঙ্গে তোমার ফেস ম্যাচ হচ্ছে কি না, এটা একটা ব্যাপার ছিল। আর এখানকার বিহেভিয়ারগুলো আমার একটু রুড লেগেছে, যাই হোক আমার ভালো লাগেনি। মানে একটু নর্মালি কথা বলা যায়, একটু কেমন যেন। এমনিতে ক্রিসমাস যেহেতু ছিল আর এটা যেহেতু একটু খ্রিস্টানদেরই মনে হলো ব্যাপারটা, তো খুব সুন্দরভাবে সাজানো টাজানো ছিল। আমরা এখান থেকে ফর্মালিটিগুলো পূরণ করে এবার আমরা যাব রুমের দিকে। তো চলো, তোমাদের দাদাভাইরা রুম দেখে আসলো, তারপরে বললো মোটামুটি ঠিকঠাক আছে, বাট সিঙ্গেল রুম ছিল তোমার, সিঙ্গেল সিঙ্গেল বেড আর কি, পাশাপাশি ডাবল বেড আমরা পাইনি। তো কিছু করার নেই, একদিনের জন্য আছি, কোনো অসুবিধা হবে না। তারপরে হচ্ছে যেহেতু বাবু ছিল এই জন্য একটু কেমন ব্যাপার ছিল যে ওর ঠিক ঘুমানো হবে কি না, কোন বেডে, এবার সিঙ্গেল বেডে একটা বাচ্চা নিয়ে থাকাটাও সম্ভব না, বুঝতেই পারছো বেডগুলো কিন্তু খুব একটা বড় না। যা হোক এসি টেসি সব কিছু ছিল, মোটামুটি সব ঠিকঠাক ছিল। আর পুরনো, আর তোমাদের দাদাভাই খুব ভালো লেগেছে, হ্যাঁ ও পুরনো জিনিস ভীষণ ভালোবাসে, ভীষণ, মানে পুরনো বাড়ি বলো, মানে ভাবে যে এখানে তো কেউ ছিল, এখানে এরকম ব্যবহার হতো সেরকম হতো, ওর একটা ব্যাপার আছে। যাই হোক ওর খুব ভালো লাগে, বাট আমার একটু ক্লিন ব্যাপারটাই বেশি ভালো লাগে, মেয়েদের যেটা হয়। যাই হোক খুব ক্লিন ছিল না, যাই হোক কিছু করার নেই, যেহেতু কাল আমাদের ভোর ভোর ট্রেন আছে, তো কাছে না হলে আবার সমস্যা হয়ে যাবে। তো এবার চলে এলাম দিদিদের রুমে। খাবার দাবারগুলো ভীষণ ভালো ছিল, এখান থেকে রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে আনিয়ে নিলাম। ছিলাম ডাল ছিল, ভাত ছিল, আর ছিল তোমার ভেটকি মাছ। আর এখন এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে, আর সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এমনিতে কিন্তু দেখতে কিন্তু বাইরে থেকে ভীষণই সুন্দর ছিল, একটু রাজবাড়ি রাজবাড়ি ফিলিংস হচ্ছিলো আর কি। তো সবাই এখন হচ্ছে আমরা ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি এসে, কারণ অনেকটা জার্নি হয়েছে। যাই হোক খাওয়া দাওয়া করে নিচ্ছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.